আমি যদি টাকা পয়সা চাইতাম না সঞ্জিত, তাহলে কখনো আমি নিজের মতো করে বিয়ে করতাম না, ফ্যামিলির উপর ছেড়ে দিতাম। যাকে এত কষ্টের পর এত সাধনার পর পাইলাম, সে এখন নিজের থেকে সরে যেতে চাইতেছে। জানো, আমি যখন একদম ছোট না, আমার ফ্যামিলি বলো আশেপাশে বলো, দেখতাম তো যারা ম্যারিড লাইফ কাটাইতেছে, তখন থেকে আমি ভাবতাম যে আমি যখন বিয়ে করব, এমন একজনকে আমি বিয়ে করব যার টাকা পয়সা থাকুক বা না থাকুক, সে আমার প্রতি এতটাই কেয়ারিং থাকবে, সব সময় কেয়ার করবে, সব সময় ভালোবাসবে, এরকম কিছু আমি পাইছি আলহামদুলিল্লাহ। যাকে এত কষ্টের পর এত সাধনার পর পাইলাম, সে এখন নিজের থেকে সরে যেতে চাইতেছে। এটা কোনো পরিস্থিতি না সঞ্জিত। মানুষ জানো কত কষ্ট করে খায়, আমাদের থেকে আল্লাহ তো আমাদেরকে হাজার গুণে ভালো রাখছে, কিন্তু যারা আমাদের থেকেও নিচে আছে, যারা আমাদের থেকেও খারাপ আছে, তাদেরকে দেখলে তুমি কি বলবা? কিন্তু এই জেনারেশনের সবাই কিন্তু পারতেছে না, বেশিরভাগই দেখবে এখন ডিভোর্স হইতাছে, ছাড়াছাড়ি হয়ে যেতেছে। ইনশাল্লাহ আমাদের হবে না, আমি সবসময় তোমার পাশে থাকবো, তুমিও থাকবো ইনশাল্লাহ, আমি জানি। কিন্তু কথা হয়েছে যে আমি চাইতেছি না তুমি দূরে সরে যাও বা চলে যাও। আমি যদি টাকা পয়সা চাইতাম না সঞ্জিত, তাহলে কখনো আমি নিজের মতো করে বিয়ে করতাম না, ফ্যামিলির উপর ছেড়ে দিতাম। ফ্যামিলি এটা স্বাভাবিক, কোনো ফ্যামিলি চায় না তার মেয়েকে একটা মানে খারাপ জায়গায় বিয়ে দিতে। আমি ফ্যামিলির উপরে কিন্তু ছাড়ি নাই। আমি যখন দেখছি যে না তুমি একটু অন্যরকম, তুমি আমার মনের মতো, তখন আমি ভাবলাম যে টাকা পয়সা একদিন হবে, কিন্তু মানুষটা ছাড়া দিলে আর পাবো না। এই জন্য আমি বিয়ে করে ফেলছি, এত কিছু না চিন্তা করে বিয়ে করে ফেলছি। কিন্তু আজকে সেই তুমিই চলে যেতে চাইতেছো, তা আমার লাভটা হলো কি বলো? আমি তো আমার ফ্যামিলির কথা মতোই বিয়ে করতে পারতাম, তাই না? আমার তো চাই না এত কিছু সঞ্জিত, অতিরিক্ত আমার কোনো কিছুই চাই না, আমার পরিমাণ মতো চাই, তোমাকেও চাই পরিমাণ মতো চাই। এই যে এই যে পরিস্থিতিটা যে এখন খারাপ, হ্যাঁ এই পরিস্থিতিটা আমি চাই না, বা এর থেকে বেশি একদম বিলাসিতা ওই জিনিসটা আমি চাই না। আমি চাই তুমি আমি একসাথে থাকবো, আমাদের ছোট্ট একটা সংসার থাকবে।